ডাবচোর, গুজরাটের নদীর মাছ চোর, কিছু বক্তা বেরিয়েছে, এমনও বক্তা বেরিয়েছে আরবিও জানে না, কোরআন শরীফ দেখে পড়তে জানে না, উর্দুও পড়তে জানে না। জি, ওর নাম দেখে মনে হবে যে নামটা কার, এটা আপনি বুঝতেই পারবেন না। ওর মুসলমানি হওয়া নাম না বিনা মুসলমানি হওয়া নাম, তাও বুঝতে পারবেন না। এরকম আপনার বক্তা বেরিয়েছে এই 24 পরগনা থেকে, এই বর্ধমান থেকে, এই মুর্শিদাবাদ থেকে। ব্রাদারান ইসলাম তো বলছে শবে বারাতে হালুয়া খাওয়া হারাম। মনে হচ্ছে যে মশলা আর বাপের ঘরের কেতাব, কেতাবুল আন্দাজ, কোন কেতাব নাই। ওর বাপ পর্যন্ত কেতাবের নাম জানে না, তুই কেতাবের নাম বলতে পারে? কেতাবের আন্দাজ বলছে আমি বলছি হারাম, হালুয়া খাওয়া হারাম। কথা বুঝতে পারলেন ব্রাদার? তো আপনাদেরকে বলতে চাই যে আজকে শবে বারাতের মাস, হালুয়া খাওয়া কোন হাদিসে আছে বলবো? হালুয়া খাওয়া কোন হাদিসে আছে? হালুয়া খাওয়া চলবে কি চলবে না? এ ব্রাদার ইসলাম, একটা ভাই বেশি নয়, এ দেখেন 500 টাকা দেন, এ পাগড়ি আমামা শরীফ বেঁধে দেওয়া হবে। অনুরোধ করে বলছি একটা ভাইকে 500 টাকা। নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, হযরত আল্লামা মাওলানা কারি নেসার আহমদ মানজারি সাহেব জিন্দাবাদ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এন দেখেন হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ ওয়াহাবি দেওবন্দি তাবলীগি জামাতি কাদিয়ানি ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ আজ পর্যন্ত কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে হালুয়া খাওয়াকে হারাম তো দূরের কথা, নাজাইজ প্রমাণ করতে পারেনি। আমি দায়িত্বশীলতার সঙ্গে ঘোষণা করতেছি, কিয়ামত পর্যন্ত তাদের পক্ষে হালুয়া খাওয়া নাজাইজ প্রমাণ করা সম্ভব হবে না, হবে না, হবে না। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কেতাবুল আতিমা খাদ্যের অধ্যায়ে হাদিস শরীফ বর্ণিত হয়েছে। আন আয়েশাতা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল, রাওয়াহুল বুখারী। জোরে, আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বর্ণনা করেন যে আমার রাসূলুল্লাহ হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন। আরবিতে বলে হালুয়া, ফার্সিতে বলে হালুয়া, উর্দুতে বলে হালুয়া, হিন্দিতে বলে হালুয়া, বাংলাতে বলে হালুয়া। এক জায়গাতে এই হালুয়া নিয়ে বিতর্ক শুরু, এক ওহাবি মৌলবি এসে বলছে হালুয়া মানে এই হালুয়া নয়। বলে হালুয়া মানে কি? তো বলছে হালুয়া মানে মিষ্টি খাদ্য।
হালুয়া শব্দের আবিধানিক শব্দ অর্থ, আবিধানিক অর্থ, ডিকশনারিতে অর্থ হলো মিষ্টি খাদ্য। আচ্ছা বলেন তো, আমাদের মা বোনেরা তৈরি করে, অনেকে তৈরি করে, বহু রকমের হালুয়া হয়, যার যেমন সমর্থন সে তেমন হালুয়া করে। কেউ করে ছোলার হালুয়া, কেউ করে ময়দার হালুয়া, কেউ করে ডিমের হালুয়া, কেউ করে কুমড়োর হালুয়া, কেউ করে পেঁপের হালুয়া, কেউ করে বাদামের হালুয়া, করে না? কেউ করে গাজরের হালুয়া, করে না? করে না? জি করে। কেউ করে আটার হালুয়া। তা আমাদের মা বোনেরা যে হালুয়া করে, এটা তেতো? এ কথা বলে না, তেতো? হ্যাঁ, লবণাক্ত, টক, ঝাল না কি জোরে মিষ্টি। তাহলে যদি হালুয়া শব্দের আবিধানিক অর্থ মিষ্টি খাদ্য হয়, তাহলে আমাদের মা বোনেরা যেটা হালুয়া করে এটাও মিষ্টি, সুতরাং হালুয়াও জায়েজ না কি বলছেন? এ বেরাদারান ইসলাম, এই প্রচলিত হালুয়া সর্বপ্রথম আজকে আপনার মিশকাত শরীফের সারা মিরাতুল মানাজি 8 খণ্ডে বিভক্ত, তার ষষ্ঠ খণ্ডের 19 পৃষ্ঠাতে বর্ণিত হয়েছে যে সর্বপ্রথম ইসলাম জগতের তৃতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রচলিত হালুয়া তৈরি করে আমার রাসূলুল্লাহকে দিয়ে পাঠিয়েছিলেন, আর এই হালুয়া আমার রাসূলুল্লাহ খেয়েছিলেন। এ বেরাদারান ইসলাম, হালুয়া খাওয়া বেদাত নয়, হালুয়া খাওয়া অবৈধ নয়, হালুয়া খাওয়া নাজাইজ নয়, হালুয়া খাওয়া হারাম নয়, হালুয়া খাওয়া বরং আমার রাসূলুল্লাহর সুন্নাত। আমরা শবে বারাতে হালুয়া খাই, বিনা শবে বারাতে হালুয়া খাই, রমজান মাসে হালুয়া খাই, কোরআন খানি হলে হালুয়া তৈরি করে খাই, কুলখানি হলে আপনার হালুয়া তৈরি করে খাই, মেহমান বাড়িতে আসলে হালুয়া তৈরি করে খাই। এই জন্য খাই যে আমার নবীর প্রিয় খাদ্য মুসলমান, আমার নবীর প্রিয় খাদ্য।
সুবহানাল্লাহ,
এদের জিভ্যাতে হালুয়া লাগে না কেন জানেন? এদের জিভ্যাতে লেগে গেছে কালো কাকের মাংস। জি, ওদের গুরু, ওর নাম হলো মৌলভী রশিদ আহমদ গঙ্গুহি। কি নাম বললাম? রশিদ আহমদ গঙ্গুহি। কেতাবটির নাম ফাতোয়া রাশিদিয়া। ওতে ওকে জিজ্ঞাসা করতেছে যে আচ্ছা, কোন জায়গাতে যদি কালো কাকের মাংস খাওয়াকে না জায়েজ মনে করে, তো কালো কাকের মাংস খাওয়াতে সওয়াব হবে কি হবে না? আচ্ছা বলেন দেখি, গরুর মাংস খাওয়া যায়, খেলে পারে সওয়াব হবে? হ্যাঁ, যদি না খান তো গুনাহ হবে না? খাসির মাংস খাওয়া যায়, কেউ যদি না খায় তো গুনাহ হবে? তো ওদের মোল্লা, ওদের গুরু এটা কাদের গুরু? এই মোল্লা রাশিদ আহমদ গাঙ্গুহি, যারা মিলাদের বিরোধী, কেয়ামের বিরোধী, ইয়ানাবির বিরোধী, দরুদের বিরোধী, শবে বারাতের বিরোধী, হালুয়ার বিরোধী, আজকে তিজা চাহরাম চাল্লিশার বিরোধী, মাজারের বিরোধী, মাজারের চাদরের বিরোধী, ওরুসের বিরোধী, ওদের সব বন্ধ, হালুয়া বন্ধ, শবে বারাত বন্ধ, তারপরে মহরম বন্ধ, খিচড়া বন্ধ, মিলাদ বন্ধ, রবিউল আব্বাল বন্ধ, সব বন্ধ। তারই নাম হলো দেওবন্দ। কথা বুঝতে পারলেন? ওদেরই গুরু রাশিদ আহমদ গাঙ্গুহি ও লিখতেছে, जिस जगह में जाके मारूफा की गोश्त खाने को नाजायज समझते हैं वहां खाने में सवाब लिखा है। বলে যে জায়গাতে জাগে মারুফা কালো কাকের মাংস খাওয়াকে নাজায়েজ মনে করে, বলছে ওখানে খেলে পারে সওয়াব পাওয়া যাবে। তাদের জিহ্বাতে কালো কাকের মাংস লেগে গিয়েছে, এই জন্য বিরিয়ানি স্যুট করে না, বিরিয়ানি স্যুট করে না, আপনার হালুয়া মুখে লাগে না। এ বেরাদার, তাই আপনাদেরকে বলি, যে আগামীতে শবে বরাত আসছে, হালুয়া রুটি খুব করুন, জোরদার করুন, আর 14, 15 2 তারিখ রোজা রাখুন, আর 14 তারিখ দিবাগত রাত্রিতে ইবাদত করুন। এ বেরাদার আর ইসলাম, আপনাদেরকে বলি জাঁকজমক সহকারে কিছু বানাওয়াটি কথা বলছে। নাবির ওহুদের যুদ্ধে দান দান মোবারক শহীদ হয়ে গিয়েছিল, তাই কড়া খাবার খেতে পারেন, নরম খারাপ খাবার খেয়েছিলেন। এটা বানাওয়াটি গাঁজাখড়ি কথা, ওই গাঁজাখোরেরা বানিয়েছে। বলে কেন? বলে ওহুদের যুদ্ধ হয়েছে শাওয়াল চাঁদে, আর আমরা হালুয়া খাই সাবান চাঁদে। হ্যাঁ, হালুয়া খাই কোন চাঁদে? শাওয়াল, সাবান চাঁদে। আর ওহুদের যুদ্ধ হয়েছে শাওয়াল চাঁদে। এ বেরাদার, ওরাই এই বানাওয়াটি কথা বানিয়ে আপনার প্রচার করে। তাই আপনাদেরকে বলি, এর সঙ্গে কোনো সম্পর্ক নাই। আলহামদুলিল্লাহ। মেয়ে ছেলে দেখেন দুটো চুড়ি আর 50 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলহামদুলিল্লাহ। আর আপনার কিছু বলতে চাই না। কাগজে কি লিখেছে গো? একবার দরুদ শরীফ পড়েন, হযরতকে লাউড স্পিকার ছেড়ে দিই। আল্লাহুম্মা কারি কি এই পৃথিবীতে ক্ষমা আছে? ভ্রূণ হত্যা করা হারাম, ভ্রূণ হত্যা করা হারাম। তার মানে ওটা কন্যার বা না আপনার পুত্র, ছেলে না মেয়ে, পরীক্ষা নিরীক্ষা করা হয়। সব জায়গাতে লেখা থাকে ভ্রূণ পরীক্ষা করা নিষেধ। তো এইরকম ভ্রূণ আপনার পরীক্ষা নিরীক্ষা করে হত্যা করা, এটা হচ্ছে হারাম, গুনাহে কাবিরা। সুতরাং এটা আপনি করবেন না ব্রাদার আর ইসলাম। তবে যদি কেউ করে থাকে আর প্রকৃত তওবা করে আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা প্রার্থনা করে, কান্দাকাটি করে, আল্লাহ তাআলা ক্ষমা করবেন। বাচ্চা না নেওয়ার জন্য ইনজেকশন, ট্যাবলেট কিংবা অন্য কোনো পদ্ধতি অবলম্বন করা কি ইসলামিক দৃষ্টিতে জায়েজ আছে? দয়া করে বলবেন। ব্রাদারান ইসলাম, বার্থ কন্ট্রোল জব্তে বেলাদাত অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণ করা, জন্ম নিয়ন্ত্রণ করা এটা জায়েজ। বাচ্চা না নিয়ে যদি নিয়ন্ত্রণ করা যায়, কন্ট্রোল যদি করা যায় ইনজেকশনের মাধ্যমে বা ট্যাবলেটের মাধ্যমে বা অন্য কোনো পদ্ধতিতে, এটা আপনার শরীয়তে জায়েজ আছে। স্বামী স্ত্রীর উভয়ের সন্তুষ্টিতে এটা আপনার জায়েজ আছে। তবে চিরদিনের তরে বাচ্চা ধারণ করার ক্ষমতাকে নষ্ট করে দেওয়া হারাম। কথা বুঝে নিলেন? সেটা ইনজেকশনের দ্বারাতে হোক বা অপারেশন করে হোক বা অন্য কোনো পদ্ধতিতে হোক, জীবনের মতো পুরুষ বা নারী কেউ আপনার সন্তান নিতে পাবে না একটা নেওয়ার পর বা দুটো নেওয়ার পর। এইরকম যদি চিরদিনের তরে যদি আপনার বন্ধ করে দেয় তবে সেটা হবে হারাম, গুনাহে কাবিরা হবে, এটা আপনার শরীয়তে জায়েজ নয়। তবে জন্ম নিয়ন্ত্রণ করা, বার্থ কন্ট্রোল করা, এটা শরীয়তে উভয়ের সম্মতিতে জায়েজ। ব্রাদার ইসলাম।